আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ভিন্ন স্বাদের ভিন্ন রকমের একটা রেসিপি নিয়ে আসছি। কচুর ঘন্ট বলেন, কচুর টক বা কচুর খাটা, যেটা হোক। এবার কচুটা সিদ্ধ করে নিব। প্রথমে পানি দিচ্ছি। কচু সিদ্ধ করে ফেলেছি, এখন এইভাবে ছাড়িয়ে নিব। এভাবে কচুগুলি সব ছাড়িয়ে নিতে হবে। যে কোনো গ্লাস বা যা কিছু দিয়ে এভাবে পিসনি দিয়ে এই যেভাবে কচুটাকে
ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছিলাম যে আমাদের এই কাগজের কথা বলেছে, এই কাগজ আমাদের আপনার কাছে সবই দেওয়া আছে। আপনি
গলিয়ে নিতে হবে।
এখন তো নতুন করে নিয়ম হয়েছে, ইঞ্জিনিয়ারের সাথে বা আপকামিং ইঞ্জিনিয়ার
এই জন্যই এটাকে সবাই বলে কচুর খাটা। এভাবে যদি আপনারা সিদ্ধ করে নিয়ে করেন তাহলে এবং খেয়ে দেখবেন, যাদের মুখে রুচি কম বা খেতে ভালো লাগছে না, অনেক কষ্ট কিন্তু তা না, খুব অল্প কিছু উপকরণ দিয়ে জিনিসটা তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু অনেক মজার। এটা আমার পিষা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ও অনেক
এভাবে পানি দিয়ে ডালের মতন করে নিতে হবে।
তারপর যে তারপর
এভাবে পানি দিয়ে দিয়ে আস্তে আস্তে করে জিনিসটা তৈরি করতে হবে। অল্প একটু পেঁয়াজ কুচি,
মোটামুটি চালালে অনেক সময়
হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, একসঙ্গে সব দিয়ে দিতে হবে। এখন তেল দিয়ে দিচ্ছি, এটা কোনো বাগার যাবে না। এবার সব উপকরণ একসঙ্গে ভালো করে নেড়ে দিচ্ছি। জাল দিলে সব ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এবার কাঁচা আম দিয়ে দিব। আপনারা বলতে পারেন কাঁচা আম অন টাইমে, না বন্ধুরা, এটা আমার ডিপে রাখা ছিল। এইটা একটু ফুটলে হালকা টক আসবে, খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, আমটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমটা সিদ্ধ হয়ে গেছে। এইবার বাদবাকি উপকরণ দিয়ে নামিয়ে নিব। ধনের পাতা আর কাঁচামরিচ, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা এইভাবে অবশ্যই রান্না করবেন, দিয়ে খাবেন, দিয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। তা বন্ধু, আমার রান্না শেষ, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, না লাগলেও সেটা জানাবেন। খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই রান্নাটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।